শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই।
লক্ষীর ভান্ডারের ভাতা বৃদ্ধি, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বনগাঁয় মহিলাদের বিশাল মিছিল। রাজ্য বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ঘোষণা হতেই খুশির হাওয়া রাজ্য জুড়ে। সেই আনন্দে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে বনগাঁয় কয়েক হাজার মহিলাকে নিয়ে বিশাল মিছিল করল বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসি। লক্ষ্মীর ঘট মাথায় নিয়ে মহিলাদের পদযাত্রা, দলীয় পতাকা, স্লোগান। লোকনাথ মন্দির লোকনাথ মন্দির থেকে মিছিলের সূচনা, নীলদর্পণ অডিটোরিয়ামের সামনে সমাবেশ। রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় ভাতা বৃদ্ধির ঘোষণার পর বনগাঁয় দেখা গেল উৎসবের পরিবেশ। তপশিলি জাতি ও উপজাতিদের জন্য ভাতা বারোশো টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে সতেরোশো টাকা। অন্যদিকে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করা হয়েছে। এই সিদ্ধান্তে খুশি হয়ে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসির উদ্যোগে লোকনাথ মন্দির থেকে নীলদর্পণ অডিটোরিয়াম পর্যন্ত একটি বিশাল ধন্যবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে লক্ষ্মীর ঘট মাথায় নিয়ে অংশ নেন কয়েক হাজার মহিলা। বিশ্বজিৎ দাস, বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বলেন, লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি সাধারণ মানুষের অর্থনৈতিক উন্নতিতে সরাসরি সাহায্য করবে। মহিলারা খুবই আনন্দিত, তাই স্বতঃস্ফূর্তভাবেই আজ কয়েক হাজার মহিলা এই মিছিলে অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে।
আজকে এই আজকের এই র্যালি কেন এবং
দেখুন, লক্ষীর ভান্ডার আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণদের জন্য আজকে পনেরোশো টাকা, এসসি ওবিসি এসটির জন্য আজকে সতেরোশো টাকা, এই যে পাঁচশো টাকা করে বাড়িয়েছেন, এ স্বাভাবিক কারণে অর্থনৈতিক অনেকটাই চাঙ্গা হবে। অনেকে অনেক কথা বলছেন, কিন্তু সাধারণ মা বোনদের কাছে এই অর্থ যে কতটা উপকৃত, এই অর্থের বিনিময়ে যে যেমন সংসার প্রতিপালনের ক্ষেত্রে প্রয়োজন, তেমনি অর্থনৈতিক বাজার কে আরো বেশি চাঙ্গা করবার জন্য এই অর্থ সরাসরি অর্থনৈতিকভাবে মার্কেটে পৌঁছাবে এবং অর্থনৈতিক আমাদের আরো ডেভেলপমেন্ট হবে।
নারায়ণ ঘোষ সভাপতি, বনগাঁ জেলা আইএনটিটিইউসি বলেন, ভাতা বৃদ্ধির ফলে মহিলারা অত্যন্ত খুশি। সেই আনন্দ প্রকাশ করতেই আজকের এই ধন্যবাদ মিছিল।
বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এবং শহর তৃণমূল কংগ্রেস তার পক্ষ থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই যে পাঁচশো টাকা করে বাড়িয়েছে, মায়েরা বোনেরা যেভাবে রাস্তায় নেমেছে, জনজোয়ার, এর নামই মমতা বন্দ্যোপাধ্যায়, এর নামই অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে মায়েদের বোনেদের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষ তাদের কথা চিন্তা করে। ওই আনন্দে আজকে দশ হাজার মহিলা রাস্তায় রাস্তায় নেমেছে, দেখছেন কত উল্লাস মায়ে মায়েদের বোনেদের।
সরকারি এই ঘোষণার উপকৃত মহিলাদের মুখে হাসি ফুটেছে, আর সেই হাসি ধরা পড়ল বনগাঁর রাস্তায় ধন্যবাদ মিছিলে। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।